আজ চতুর্থী, মা আসছে। উৎসবের আবহে, বাঙালির প্রাণের উৎসবে প্রত্যেক পরতে পরতে রঙিন বর্ণময় ছবি। আবহাওয়ার ভ্রুকুটি, আকাশের গর্জন, বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ সবকিছুকে দূরে রেখে বাঙালির প্রাণের উৎসবে প্রাণবন্ত আবেগ, আনন্দ। আমরা আপনাদের দেখাচ্ছি শহর কলকাতার কবিরাজ বাগানের পুজো। এবারের তাদের ভাবনায় যে শিল্পকলা উঠে এসেছে তুলে ধরবেন আরো বিস্তারিত সরাসরি। এবারের কবিরাজ বাগান শারদ উৎসবে আর কতটা রঙিন, অনুপম পাত্র সরাসরি কবিরাজ বাগান থেকে এই মুহূর্তে। অনুপম, চতুর্থীর বিকেল, আমরা দ্বিতীয়া তৃতীয়া থেকেই শহরের শারদ উৎসবের রাতের ভিড় ঠিক থেকে অতীতের বহু বছরের সেই ধারাবাহিক ছবি এবারও প্রাকৃতিক দুর্যোগের ভ্রুকুটিকে দূরে রেখে আজ চতুর্থীর বিকেলে কবিরাজ বাগান থেকে কি তুলে ধরবে?
একদমই তাই। দেখো, কবিরাজ বাগান এখনো আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি, ষাট বছরে পড়লো তাদের পুজো, মা এখানে সাবেকিভাবে পুজো হন। কিন্তু এবারের ভাবনা জগন্নাথ মন্দির সবার আগে, এখনো উদ্বোধন হয়নি, রিপাবলিক বাংলার দর্শকদের জন্য সবার আগে জগন্নাথ প্রভু জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি। তুমি দেখো সরাসরি সেই ছবি দেখাচ্ছি। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে এবার এই মণ্ডপ তৈরি হয়েছে। এই মণ্ডপে তুমি দেখতে পাচ্ছ শুরুতেই আসলে প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা, তাদের তিনজনকে এখানে দর্শনার্থীরা দেখতে পারবে। একেবারে সাজে তাদেরকে সাজিয়ে তোলা হয়েছে। এইটা যেমন প্রভু জগন্নাথ মন্দিরের শুরুতেই দর্শনার্থীরা এবার কবিরাজ বাগানে দেখতে পাবেন, প্রভু জগন্নাথ দেবের মন্দিরের প্রভুকে ছুঁয়ে সরাসরি পৌঁছে যেতে হবে একেবারে মণ্ডপের দিকে। মণ্ডপে এবার মা এখানে সাবেকি। ষাট বছর ধরে এই ঐতিহ্যবাহী পুজো, উত্তর কলকাতার এই পুজো হয়ে আসছে দীর্ঘ সময় ধরে। এই পুজোকে ঘিরে একদিকে আবেগ রয়েছে সাধারণ মানুষের, অন্যদিকে নাম করা এই পুজো। একটা সময় অজিত পাজা এই পুজোতে আসছেন, উদ্বোধন করতেন। এই রকম একটা পুজোয় এবার জগন্নাথ দেবের মন্দির এবং সেই মন্দিরের পাশাপাশি এবার তোমাকে প্রতিমা দর্শন করাবো। প্রতিমার জন্য যে এখনও আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি, আমি তবুও একবার বলবো উদ্যোক্তারা যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো, কিন্তু আগে সাবেকি প্রতিমাটা দেখো। মায়ের এখানে অপূর্ব সুন্দর মুখ, মাকে এখানে সোনার গয়নায় সাজানো হয় এবং মায়ের এই অপূর্ব মুখ তারা তৈরি করেন প্রত্যেক বছর এবং এভাবেই পুজো হয়ে আসছে এই সাবেকি পুজোটা দীর্ঘ ষাট বছর ধরে। কবিরাজ বাগান অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা উত্তর কলকাতার। এই পুজো দেখার জন্য কাতারে কাতারে মানুষ পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীতে ভিড় করে। মা এখানে সাবেকি পুজো হয়ে আসছেন, উদ্যোক্তারা রয়েছেন, আমি একবার তাদের সাথেও কথা বলবো, দীপঙ্করকে বলবো মায়ের ছবি দেখানোর সাথে সাথে উদ্যোক্তারা যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো। ষাট বছরে পড়ে গেল আপনাদের এই পুজো, এই পুজোকে ঘিরে এই অঞ্চলের মানুষের একটা আবেগ রয়েছে। অজিত পাজা এই পুজো উদ্বোধন করতেন একটা সময়, এখন পুজো কতটা আড়ম্বরে হচ্ছে, জগন্নাথ মন্দির তৈরি করলেন এবার আপনারা।
না, ষাট বছর ধরে হচ্ছে এই পুজো ঠিক আছে, কিন্তু আমাদের পৌরপিতা যবের থেকে এই পুজোতে প্রধান দায়িত্বে এসেছেন তখন তারপর থেকে এই পুজো উত্তরোত্তর আরও বৃদ্ধি পাচ্ছে, অনেক বেশি হচ্ছে। উনি প্রত্যেকবার নিজে দাঁড়িয়ে থেকে সারা বছর ধরে তিনি এটা নিয়ে চিন্তাভাবনা করে তারপরে লাস্ট ছ মাস ধরে নিজে দাঁড়িয়ে থেকে প্যান্ডেল করেন। পুরো টোটাল অনুষ্ঠানটা, সমগ্র পরিকল্পনাটা আমাদের পৌরপিতা অমল চক্রবর্তী উদ্যোগে এই শেষ দিন অবধি পুরো নিজে দাঁড়িয়ে থেকে উনি সব কাজ করেন।
এবার আপনাদের পুজোয় যেটা চমক সেটা হচ্ছে আগে দর্শনার্থীরা জগন্নাথ দেব দর্শন করবেন, তারপর মাকে দর্শন করবেন সাবেকি। ভিড় বাড়বে তো?
ভিড় প্রচণ্ড হবে। এখন থেকেই তো উদ্বোধন হওয়ার আগে তিন দিন আগের থেকে প্যান্ডেল খুলে দেওয়া হয়েছে। পাবলিক আসছে, দেখছে, বাধ্য হয়ে দেখছেন গেটে তালা দিয়ে রেখেছি। উদ্বোধন আজকে বিকালবেলা আছে আমাদের উদ্বোধন।
অবশ্যই তাই উদ্বোধন আছে। আমি আরও একবার একটু বলবো পর্দাটা সরিয়ে দিতে। মায়ের এই অপূর্ব রূপটা দেখো আগে, তুমি দেখলে বুঝতে পারবে যে মাকে এখানে সাবেকি রূপে পুজো হয়, কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল থাকে না, কোনো ধরনের কোনো আর্ট থাকে না। দীর্ঘ ষাট বছর ধরে এই পুজো হয়ে আসছে, তাই এখানে সাবেকিভাবেই মা পুজো হয়ে আসছেন। মা প্রত্যেক বছর এই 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 মণ্ডপটা এইভাবেই সাজানো হয়, প্রতিমার কোনো বদল হয় না। যেহেতু এখন থিমের একটা গোটা কলকাতা জুড়ে একটা থিমের পুজো হয়ে আসছে, তাই থিমটাকেও তারা মাথায় রেখেছেন, সামঞ্জস্য করার চেষ্টা করেছেন, কারণ বড় পুজোর সাথে টেক্কা দিতে হবে। নিঃসন্দেহে ষাট বছরের পুজো, দীর্ঘ বড় পুজো এই পুজো। এই পুজোকে ঘিরে এই অঞ্চলের মানুষের একটা আলাদা উন্মাদনা থাকে, যেমনটা বলছিলাম। কিন্তু সবথেকে বেশি উৎসাহ যেটা এবার থাকবে সেটা হচ্ছে জগন্নাথ প্রভু জগন্নাথ দেবকে আগে প্রথমে দর্শন, তারপর ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ এবং তারপর মায়ের এই সাবেকি রূপ দর্শন করতে হবে। ঠিক জগন্নাথ মন্দিরে তুমি দেখছো সিংহদুয়ার, এইটা হচ্ছে সিংহদুয়ার, তুমি দেখতে পাচ্ছ একেবারে কাঠের তৈরি এই সিংহ। তুমি পুরীতে যাও কি দীঘাতে যাও, সিংহদুয়ার টপকে তোমাকে যেতে হবে। এই সিংহদুয়ার, তারপর হচ্ছে প্রভু জগন্নাথ দেব। আরও একবার রিপাবলিক বাংলার দর্শকদের জন্য এই মুহূর্তে আমি দেখাবো প্রভু জগন্নাথ দেবের সেই মূর্তি। তুমি দেখতে পাচ্ছ একদিকে মা দুর্গা থাকছেন, অন্যদিকে প্রভু জগন্নাথ দেব থাকছেন। নিঃসন্দেহে তোমায় বলি যে এবার এই পুজোটা অবশ্যই যথেষ্ট মানুষের মন কাড়বে বলে মনে করছেন উদ্যোক্তারা। এবং এই পুজোর পাশাপাশি যখন তুমি প্রভু জগন্নাথ দেবকে এখানে দর্শন করছো, একদিকে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী, বলরাম দেব, এটা যেমন থাকছে, তার পাশাপাশি একদম ভারতের যে পৌরাণিক, আমাদের যে পুরনো পৌরাণিক ইতিহাস রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ঠিক যেভাবে ইতিহাস রয়েছে সেই ইতিহাসকে ধীরে ধীরে এই গোটা মণ্ডপে তৈরি করা হয়েছে।
সেই কাহিনী তুলে ধরা হয়েছে এবং অসাধারণ শিল্পকলা অনুপম। কবিরাজ বাগানে রাজকীয় আয়োজন। কবিরাজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।